আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে আমি হানিফ রেজা সবাইকে স্বাগত জানাচ্ছি। bangladesh, এই দেশ হাজার বছরের মাটি, মানুষ আর গানকে ধরে রেখেছে। এদেশে পালা গান, জারি গান, বাউল গান এবং আমাদের এই কৃষ্টি, কালচার, সংস্কৃতি হাজার বছরের সংস্কৃতি। আজকে আমাদের এই কৃষ্টি এবং কালচারের উপরে যে আঘাত, সে আঘাত নিয়ে আমরা শঙ্কিত। এই বোমাবাজি, এই হামলা, এই মব সন্ত্রাসের শেষ কোথায়? প্রিয় দর্শক, গত 17 মাস ধরে বাংলাদেশে যে অস্থিরতা, তার সর্বশেষ সংযোজন আবুল সরকারকে গ্রেপ্তার করা এবং তার সমর্থকদেরকে বেধড়ক পিটানো এবং পিটিয়ে পুলিশের সামনে পানিতে ফেলে দেওয়া। কিন্তু আসলে এই যে তৌহিদি জনতা, যারা এই মব সন্ত্রাস চালিয়ে যাচ্ছে এবং এই সরকার এদেরকে প্রচ্ছন্ন সমর্থন দিয়ে যাচ্ছে, এদের আসলে টার্গেট কি বা এদের উদ্দেশ্য বা কি? প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে মানিকগঞ্জে আবুল সরকারের গ্রেপ্তারের প্রতিবাদে যে সমাবেশ হয়েছিল, তার সমর্থক কীভাবে বেধড়ক পিটিয়ে পানিতে ফেলে দেওয়া হয়েছে এবং সে কাজটি হয়েছে পুলিশের সামনে এবং পুলিশ তাদেরকে কোনো বাধা দেয়নি। আমরা কি ধরে নিতে পারি এই হামলার পিছনে রাষ্ট্র সমর্থন রয়েছে এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় এই হামলা হয়েছে? কারণ পুলিশ তো রাষ্ট্রেরই কাজ করে এবং পুলিশের দায়িত্ব মানুষকে নিরাপত্তা দেওয়া, কিন্তু তারা নিরাপত্তা তো দেয়নি, উপরন্তু তারা শুধু দর্শক হয়ে এই হামলার এবং এই নির্যাতনের দর্শক হয়ে রইলেন। তারা কোনো প্রতিবাদ করেননি, তারা কোনো প্রতিরোধ গড়ে তোলেননি এবং যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও তারা নেয়নি। প্রিয় দর্শক, একজন সাধারণ মানুষ হিসাবে সবারই মৌলিক অধিকার রয়েছে, তার চিন্তা, চেতনা, মূল্যবোধ এবং তার ব্যক্তিগত যে সমর্থন বা ব্যক্তিগত যে চিন্তাভাবনা তার চর্চা করা। একজন সাধারণ মানুষ কি শুধু মতের অমিলের কারণে মব সন্ত্রাস শিকার হতে হবে? এটা কি সেই bangladesh যেখানে আমরা স্বাধীনতা, গণতন্ত্র এবং মানবাধিকারের কথা বলি?
এটা কি সেই বাংলাদেশ, যেই বাংলাদেশে আমরা হাজার বছরের কৃষ্টি, কালচার এবং সংস্কৃতিকে ধরে রাখি? বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই প্রান্ত থেকে ওই প্রান্তে, আপনি যেই প্রান্তে যাবেন, প্রত্যেকটা এলাকারই একটা সংস্কৃতি রয়েছে, একটা কৃষ্টি রয়েছে এবং আমরা প্রত্যেকটা মানুষ সেই সংস্কৃতিকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি এবং তা লালন করি। কিন্তু কেন এই হামলা, কেন এই নির্যাতন, কেন এই মব সন্ত্রাস? প্রশ্নটা খুবই সহজ, এই দেশের কৃষ্টি এবং কালচারকে ধ্বংস করে দেওয়া। প্রিয় দর্শক, আজকে যারা তৌহিদি জনতার নামে হামলা করতেছে, তারা কোথায় ছিলেন যখন ডক্টর ইউনূস মা খাদিজাকে নিয়ে মন্তব্য করেছিলেন, বাজে মন্তব্য করেছিলেন? কই তারা তো একটা প্রতিবাদও করেননি। তাহলে মা খাদিজাকে নিয়ে মন্তব্য করা ডক্টর ইউনূসের কি সে অধিকার রয়েছে? সেটা কি ব্লাসফেমির আইনের মধ্যে পড়ে না? সেটা কি ইসলামকে অপদস্থ করে না, অপমান করে না? ইসলামের কোথায় লেখা আছে সুদ খাওয়া হালাল? এবং এই ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক এবং যার মেম্বার রয়েছে প্রত্যেকেই সুদের সাথে জড়িত। কই তৌহিদি জনতা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি? প্রিয় দর্শক, পৃথিবীতে কয়টি মাযহাব রয়েছে? চারটি মাযহাব রয়েছে। কিন্তু আমরা কি বলতে পারি, বা আমি যদি হানাফি মাযহাব করি, আমি কি বলতে পারি শাফি মাযহাব খারাপ বা মালিকি মাযহাব খারাপ বা হাম্বলি মাযহাব খারাপ? এবং এই মাযহাব ছাড়াও আরও অনেক কিছু ইসলামিক ক্ল্যাং রয়েছে যারা বিভিন্ন ধরনের ইসলামিক চিন্তা ভাবনা বা ধ্যান ধারণার আদর্শ পরিচালনা করে। কিন্তু আমরা তাদেরকে সবাইকে অমুসলিম হিসেবে খারিজ করে দেব? সে জ্ঞান, সে পারদর্শিতা, সে আদর্শ বা সে অধিকার কি আমাদের রয়েছে? প্রিয় দর্শক, আমি আপনার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদেরকে পোষণ করি। সেটা হলো, আমি অস্ট্রেলিয়াতে এসেছি 2009 সালে এবং আমি যখন বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আমরা সাধারণত ধর্মপ্রাণ মানুষ হিসেবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালমা পড়ি, আমরা জুমার নামাজ পড়ি, আমরা হয়তো উগ্রবাদী বা তৌহিদি জনতার কাতারে পড়ি না, আমরা মুক্ত চিন্তা করি, আমরা কি আল্লাহকে ধারণ করি অন্তরে এবং রসুলকে ধারণ করি আমাদের বক্ষাবরণ, আমরা রসুলের প্রতি আমাদের রয়েছে অগাধ বিশ্বাস, অগাধ আস্থা, অগাধ ভালোবাসা এবং সে আস্থা এবং ভালোবাসা আমরা পোষণ করি, আমরা প্রেরণ করি বা আমরা চর্চা করি আমাদের কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে এবং আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে। আমরা তৌহিদি জনতা নামে যে মব সন্ত্রাস করে সেই ধরনের রসুল বা ইসলামিক আদর্শ আমরা ধারণ করি না। আমরা যখন অস্ট্রেলিয়াতে আসলাম, আমি খুবই কনফিউজড হয়ে গেলাম, কারণ এখানে যেভাবে মানুষ, এখানে অনেক মাযহাবের লোক রয়েছে। কারণ আমি বাংলাদেশে তো যখন মসজিদে যেতাম বা নামাজ পড়তাম, শুধু হানাফি মাযহাবের লোকদেরকে দেখতাম বা অন্য ধরনের লোককে আমি দেখতাম না বা জানতাম না, বুঝতাম না তারা কি বলে বা কি করে। এখানে আসার পরে প্রথমে আমি খুব কনফিউজ ছিলাম। এরপরে আস্তে আস্তে যখন মানুষের সাথে মিশলাম, দেখলাম, বুঝলাম, আমি একটা জিনিস শিখলাম, সেটা হলো ইসলাম ধর্ম হলো একটা সংহতির ধর্ম, শান্তির ধর্ম। এবং এই ইসলামকে যারা ধারণ করে, সে যে মাযহাবেরই হোক, সে কারো সমালোচনা করে না বা কারো বিরুদ্ধে বাজে মন্তব্য করে না, বাজে কথা বলে না, মানুষকে অমুসলিম হিসেবে ঘোষণা করে না। সেই শিক্ষা ইসলাম কখনো মানুষকে দেয়নি। প্রিয় দর্শক, এই তৌহিদি জনতার কাছে প্রশ্ন, ডক্টর ইউনূসের কন্যা মোনিকা ইউনূস, উনি একজন পিয়ানো শিল্পী এবং তার বিরুদ্ধে তো আমরা কোনো প্রতিবাদ দেখিনি। তাহলে ইউনূস যা বলে, ডক্টর ইউনূস যা বলবেন সেটা ইসলামের অপমান হয় না, বা ওনার মেয়ে যখন গান পরিবেশন করে সেটা হালাল, কিন্তু যখন একটা বাউল তার গান পরিবেশন করে তখন সেটা হারাম। এই ধরনের মন মানসিকতা বা এই ধরনের চিন্তা ভাবনা কীভাবে তৌহিদি জনতা ধারণ করে, আমি আমার সুস্থ মস্তিষ্কে আমি কিছু ধারণ করতে পারি না। প্রিয় দর্শক, একটা দেশের সংস্কৃতি হলো সে দেশের প্রধান সম্বল। আপনি যতই আন্দোলন করেন, যতই সংগ্রাম করেন, যতই বিপ্লব করেন, আপনার সাংস্কৃতিক বিপ্লব হলো প্রধান বিপ্লব। আপনি যতক্ষণ একটা দেশে সাংস্কৃতিক বিপ্লব ঘটাতে না পারবেন, সেই দেশ কখনো উন্নতি করবে না। আপনার চিন্তা মননে, আপনার প্রত্যেকটা কর্মকাণ্ডে সেই সাংস্কৃতিক কর্মকাণ্ড বা সাংস্কৃতিক রিভলিউশন আপনাকে ধারণ করতে হবে, যেটা চীন করেছে। আজকে দেখেন চীন কোথায় অবস্থান করতেছে। কেন এই উগ্রবাদী গোষ্ঠী আজকে আমাদের এই কৃষ্টি এবং কালচারকে হামলা করতেছে এবং আমাদের এই কৃষ্টি কালচারকে বন্ধ করতে চায়? কেন তারা বলছে যে গান বন্ধ করতে হবে, আমাদের যে পালা বদল বা যে বিভিন্ন ধরনের উৎসব রয়েছে সেই উৎসব বন্ধ করে দিতে হবে, সব শিল্প এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে? কেন এই উগ্রবাদিতা এবং কেন সরকার এই উগ্রবাদিতার যে মনোভাব এবং তার কর্মকাণ্ড সমর্থন করে যাচ্ছে?
তাদের উদ্দেশ্য একটাই প্রিয় দর্শক, এদেশের শেকড় কেটে ফেলা, এদেশের কৃষ্টি কালচার এবং সমৃদ্ধিকে ধ্বংস করে দেওয়া। কারণ তারা জানে যে জাতির শেকড় থাকে না, সেই জাতিকে খুবই সহজে নিয়ন্ত্রণ করা যায়। ইসলাম একটি মহান শান্তির ধর্ম। ইসলামে কোথাও লেখা নেই মব সন্ত্রাস করা, মানুষকে হত্যা করা, মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে মিথ্যা কথা বলা, মানুষকে আঘাত করা ইসলাম কখনোই সাপোর্ট করে না বা কখনো সমর্থন করে না। ইসলামের যেই মাযহাবের আপনি অনুসারী হন না কেন, কেউ কোনোদিন দাবি করেনি আমারটাই সেরা, বাকি মাযহাবকে বাদ দিতে হবে। উগ্রবাদ আসলে ইসলামের শিক্ষার বিপরীত। উগ্রবাদ কখনো ইসলামী শিক্ষা হতে পারে না। কিন্তু আজ যে তৌহিদি জনতা বা তৌহিদি জনতার নামে যে ছন্দবেশে কিছু লোক দেশকে জিহাদি রাষ্ট্র বানাতে চাইছে, জামাত তাদের মধ্যে অন্যতম। কিন্তু কেন? তাদের পেছনে কারা রয়েছে? কেন আমাদের এই সংস্কৃতি, কৃষ্টি আর মূল শান্তির এই মূল্যবোধকে ধ্বংস করে দেওয়া হচ্ছে? এর পিছনে কারা জড়িত? প্রিয় দর্শক, আমার কাছে সরকারের কাছে একটাই প্রশ্ন, কেন তারা এই সহিংসতাকে থামাচ্ছে না? কেন তারা এই সহিংসতাকে প্রচ্ছন্ন সাপোর্ট দিয়ে যাচ্ছে? কেন তারা নীরবভাবে এই সহিংসতাকে উৎসাহিত করতেছে? যে সরকার 17 মাস ধরে রাজনৈতিক অস্থিরতা বা দমাতে ব্যর্থ হচ্ছে বা অস্থিরতা কমাতে ব্যর্থ, তারা কি মবতন্ত্র চালিয়ে মানুষের দৃষ্টিকে অন্যদিকে প্রবাহিত করাই তাদের মূল লক্ষ্য? কিন্তু ইতিহাস কখনো তাদেরকে ক্ষমা করবে না। ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় সত্য। সংস্কৃতি ধ্বংস করলে কোনো দেশের উন্নয়ন সম্ভব নয়, এটি ইতিহাস থেকে আমরা জেনেছি। সংস্কৃতিকে শক্তিশালী না করলে কোনো রাষ্ট্রই শক্তিশালী হতে পারে না। সংস্কৃতি হলো সমাজের মেরুদণ্ড। একটা জাতি গান, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, ইতিহাস এইসবের মাধ্যমে দাঁড়িয়ে থাকতে পারে। এদেশের আউল বাউল, জারি সারি, ব্রতগান, বাউল দর্শন, এগুলোই আমাদের পরিচয়। এগুলোকে হত্যা করা মানে আমাদের দেশের আত্মাকে ধ্বংস করে দেওয়া, আমাদের সাহিত্যকে ধ্বংস করে দেওয়া, আমাদের ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া। প্রিয় দর্শক, আমরা বা আমি ডক্টর ইউনূস সাহেবের ধর্মীয় বিশ্বাস নিয়ে প্রশ্ন করতে চাই। উনি কোন ধর্মে বিশ্বাস করেন এবং উনি কি আদৌ কোনো ধর্মে বিশ্বাস করেন?
আমরা একসাথে সবাই দাঁড়াই এবং সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করি, কারণ বাউলদেরকে পিটানো, বাউলদেরকে সমাজ থেকে বের করে দেওয়া, তাদেরকে ধরে ধরে হত্যা করা বা যে ধরনের স্লোগান দেওয়া হচ্ছে, এটা বড় গর্হিত, বড় নিন্দনীয়। আমরা সবাই শপথ করি, কেউ যেন আমাদের হাজার বছরের কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতিকে ধ্বংস করতে না পারে। কারণ আমরা যদি এই কৃষ্টি, কালচার এবং সংস্কৃতিকে ধ্বংস করে দিই, তাহলে আমরা বাংলাদেশকে ধ্বংস করে দেব। এই উগ্রবাদ, এই সহিংসতা বন্ধ হোক, দেশকে জিহাদি রাষ্ট্র বানানোর চেষ্টা বন্ধ করা হোক। সংস্কৃতির নামে যারা সন্ত্রাস তৈরি করে, যারা মব সন্ত্রাসীরা মানুষকে হত্যা করে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। বাংলাদেশের গান, বাংলাদেশের কবিতা, বাংলাদেশের জারি সারি বাউল গান আমাদের মানবতার প্রতীক এবং এগুলো বাংলাদেশের অহংকার। এদেশের ভবিষ্যৎ আমরা উন্নয়ন, শিক্ষা, শান্তি আর সংস্কৃতি শক্তিতে এগিয়ে যাব। এটা বোমাবাজি বা এ ধরনের মব সন্ত্রাস আর নয়, এই ধরনের হত্যা আর নয়। এই মব সন্ত্রাস বন্ধ করতে হবে, এদেশকে বাঁচাতে হবে, এদেশের সংস্কৃতি, কৃষ্টি এবং কালচারকে বাঁচাতে হবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা সবাই যার যার অবস্থান থেকে এই মব সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা জাগ্রত হব, আমরা এই দেশের কৃষ্টি, কালচার এবং সংস্কৃতিকে ধ্বংস করতে দেব না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটা video. Thank you, thanks for watching.